গলায় কই মাছ আটকে মৃত্যু যুবকের। চাঞ্চল্যকর ঘটনা বর্ধমানের জামালপুরের। মৃত্যুর খবরে শোকের ছায়া পরিবারে। কই মাছ গলায় আটকে মৃত্যু হয় এক যুবকের। মৃতের নাম সাগর রায়। মৃত যুবকের বাড়ি হুগলি জেলার পান্ডুয়ার গ্রাম গোয়াল পূর্বপাড়া গ্রামে। এই ঘটনায় হতবাক এলাকার মানুষ। জানা গেছে, বছর ছয়েক আগে বিবাহ করেন সাগর। বর্তমানে তার স্ত্রী অন্তঃসত্ত্বা। বিয়ের কিছুদিন পর থেকে পূর্ব বর্ধমানের জামালপুরের জৌগ্রাম ঝাপানডাঙ্গা এলাকায় বাড়ি ভাড়া থাকতেন তারা। যুবকের পরিবার থাকে পান্ডুয়ায়। যুবকের পরিবার সূত্রে জানা গেছে, বৃষ্টির জল পুকুর ডুবিয়ে রাস্তার উপর দিয়ে বইতে থাকে। সেই জলে কই মাছ ভেসে যেতে দেখে সাগর। একটা কই মাছ ধরে মুখে রেখে আরেকটা মাছ ধরার চেষ্টা করেন সাগর। মুখে রাখা কই মাছ গলায় আটকে যায়, দম বন্ধ হয়ে যায় যুবকের। তড়িঘড়ি স্থানীয় এক চিকিৎসকের কাছে নিয়ে গেলেও বাঁচানো যায়নি তাকে। ছেলের অকস্মাৎ মৃত্যুর খবরে শোকে স্তব্ধ হয়ে পড়েন তার মা লক্ষ্মী রায়। পরিবারের নামে শোকের ছায়া। মা লক্ষ্মী রায় বলেন, ছেলে সকালে কই মাছ ধরছিল, কই মাছ ধরে মুখে রেখেছিল, তাতেই এই ঘটনা। পাকা রাস্তায় কই মাছ উঠে এসেছিল, খালি হাতে ধরছিল সেই মাছ। হাসপাতালে নিয়ে গেলেও বাঁচানো যায়নি তাকে।
মাছ মাছ গলায় চলে গেছিলো বাবা। মাছ গিয়ে ওই এরম হয়েছে আমার ছেলে।
কি করে গেল মাছ গলায়?
মাছ ধরে মুখে রেখেছিল, কই মাছ।
আচ্ছা।
তারপরে মেমারি হাসপাতালে বোধহয় নিয়ে গেছিলো, দিয়ে ওখানে যেতে যেতেই ডেট হয়ে গেছে। এরকম পাকা রাস্তায় এসেছে খালি হাতে, খালি হাতে ধরেছিল।
হ্যাঁ। আচ্ছা।
মাছ একটা মুখে ধরে রেখেছিল, মাথা দিকটা ভেতরে আর ল্যাজটা বাইরে, আর দুটো পকেটে রেখেছিল প্যান্টে। আবার এসেছে মাছ, আবার ধরতে গেছে।
হুম।
এই বাবা মনে হচ্ছে ওইটা গিয়েই মানে হার্ট করে ফেলেছে গলায় গিয়ে। আমরা পেয়েছি রাত্রি 10:30। ও শ্বশুর এসেছিলো বলতে যে এরকম বিয়াই সাগরের এরকম খবর খারাপ, কী হয়েছে? না এরকম মাছ গিলে ফেলেছে। আবার কোথায় আছে? না মেমারি হাসপাতাল। আমরা সেই গাড়ি ফাড়ি ডেকে সেই রাত্রির 1টার সময় এখান থেকে বেরিয়েছিল ওই জৌগ্রাম দিয়ে বাবা। গিয়ে দেখি ছেলে আমার নেই, চলে গেছে, মারা গেছে।
অপরদিকে স্থানীয় মানুষও যুবকের এইভাবে মৃত্যুর খবরে হতবাক। কই মাছ যে একটা মানুষের জীবন কেড়ে নিতে পারে সেই বিষয়ে বিস্মিত তারা।
ঘটেছিল।
ও অ্যাকচুয়ালি মাছ ওখানে যাচ্ছিলো, মাছ ধরা ওখান দিয়ে যাচ্ছিলো, জল যাচ্ছিলো, দিয়ে মাছ দেখতে পেয়েছিলো। দিয়ে একটা মাছ ধরে মুখে নিলাম, কই মাছ নিয়ে আর একটা মাছ ধরতে যায়, দিয়ে এমন সময় মানে কী হলো, মুখের ভেতরে মাছটা ঢুকে যায়, যে মাছটা মুখে রেখেছিলো দিয়ে গলায় আটকে গিয়ে ছটফট করে।
এটা হ্যাঁ।
তারপরে মানে কী বলবো, ওকে ডাক্তারখানা নিয়ে যায়, তখন ওখানেই বলে যে হাসপাতালে প্রথমে আগে একটা ওই মানে গেলে একটা এমনি ডাক্তারবাবুর কাছে নিয়ে গেছিলো আর কি, ঠিক আছে, মানে যেগুলো আর কি এমনি বসে আর কি ওষুধের দোকানে, সেই তাই তো। আমার খবর বলতে ওখান থেকে আমার ভাই মানে বউ বলে যে এই ব্যাপার, তারপর আমরা ছুটে যাই এই ব্যাপার। ঘটনাটা আনুমানিক হয়েছে আপনার ওই 7:30।
আচ্ছা।
কী আর বলবো, মানে কী বলবো, এটা ছিল কপালে, হয়ে গেছে একটা অ্যাক্সিডেন্ট।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।